জোহার বন্ধুরা, আজকে আবার একটা ভিডিও নিয়ে আসছি। তো ভিডিওটার মেন টপিকটা হচ্ছে আমাদের গুরুজন যে সুনীল মাহাতো, উনি নাকি একটা মহাভারত লিখেছে কুড়মালি ভাষাতে। তা আমি সুনীল কাকাকে এই ভিডিওর মাধ্যমে বলতে চাইছি যে সুনীল কাকা, আমাদের চারি গুরু মিস্টার সন্তোষ কাটিয়ার উনি বলেছেন যে আমাদের কুড়মির কথা কোনো রামায়ণ বা মহাভারতে নাই। তা সত্ত্বেও আপনি মহাভারত নাকি লিখেছেন, এটা ভালো কথা। আপনি গুরুজন লোক, শিক্ষিত লোক, মহাভারত লিখবেন সেটা আলাদা ব্যাপার, কিন্তু কুড়মালি ভাষায় লিখেছেন এটা একটুকু আলাদা রকম লাগছে। তবে দেখা যাক আপনার মনে কি ব্যাপার, কি বিষয়ে লিখেছেন সে নিয়ে আমি এখনো বইটা দেখি নাই। তবে আমি বলতে চাই, যখন কুড়মালি ভাষাতে লিখেছেন তখন অবশ্যই আপনাকে কুড়মির কথা কিছু লেখা উচিত। যদি বলো কীরকম, এই যে মাহুর ঢড়, আগুয়ানে চালা, জিগির জিটা, রেল টেকা, ডহর ছেকা, এইসব কিছু আপনাকে আপনার মহাভারতটা অবশ্যই তুলে ধরা উচিত, যেহেতু কুড়মালি ভাষায় লিখেছেন সেই হিসাবে বলছি। আর যে মহাভারতের যুদ্ধ, সেই যুদ্ধটা যেমন কোটশিলা পুলিশ কাণ্ড, কোটশিলা জুদারি গ্রামে যে পুলিশ কাণ্ড ঘটাইছে সেই ঘটনাটা অবশ্যই আপনার মহাভারতে তুলে ধরা উচিত। তা বাদে আপনি কি লিখেছেন আমি পুরাটা এখনো বইটা দেখি নাই, বইটা দেখলে আবার একটা ভিডিও করব। আপনার ব্যাপারে আমি এতটুকু জানি যে আপনি একজন ভালো শিক্ষিত গুরুজন লোক বটে, আর আপনি ভালো ভালো নাকি ঝুমুরও লিখেছেন। তা আমি বলবো কাকা, লিখেছেন ঠিক আছে মহাভারত, তবে কিছু ঝুমুর টুসুর গীত এইসব লিখলে আপনার মানে পুরুলিয়ায় কিছু চর্চা হবে। মহাভারতটাতে কতটা চর্চা হবে সে নিয়ে আমি বলতে পারছি না। তবে আমার ভিডিওটা করার উদ্দেশ্য একটাই যে আপনি কুড়মালি ভাষায় লিখেছেন, সেই উদ্দেশ্যে যে কুড়মালি যে আমাদের কুড়মিদের কোনো নাকি স্থানেই নাই মহাভারত বা রামায়ণে, তা সত্ত্বেও আপনি লিখেছেন। তো আমার তো এখানে কিছু করার নাই, তবে আমি আপনাকে এই ভিডিওর মাধ্যমে বলতে চাই যে কুড়মির কথা কিছু যেমন অবশ্যই আপনার মহাভারতে থাকে, ইতিহাসের মতন লিখুন যে আমাদের যে পুলিশ কাণ্ড বা আমাদের রেল টেকা, ডহর ছেকা, জিগিড় জিটা, এই দিল্লি চলো, এইসব যে ঘটনা, এগুলো অবশ্যই আপনার মহাভারতে লেখা উচিত, যেহেতু কুড়মালি ভাষায় আপনি লিখেছেন সেই হিসাবে বলছি। আরেকটা বলছি যে দর্শকরাকে যারা যারা ভিডিওটা দেখছো তারাকে বলছি অবশ্যই এই ভিডিওটা একটু সুনীল কাকার পাশ পৌঁছাও, যাতে সুনীল কাকার পাশ পৌঁছে। আর সুনীল কাকার পাশ যদি আপনার পাশ ভিডিওটা চলে গেছে, তো প্রথমে আমি হাত জোড় করে আপনাকে জোহার বলছি, নমস্কার, দণ্ডবোধ করছি। ভিডিওটাতে কিছু মাইন্ড নেবে না, ভিডিও আবার আসবে আপনার বইটা পাওয়ার পরে। তো তার আগে বলছি আপনি কিছু মাইন্ড নেবে নাই। তো আপনাকে এতটুকু বলবো, কুড়মালি ভাষায় লিখেছেন, কুড়মির আশা করি এখানে মান মর্যাদা আর থাকছে না, বুঝাই আসে যে মনে হয় নিচে গিরে যাবে না, কেন কুড়মির কথা কোনো মহাভারতে লেখা নাই, আর আপনি কুড়মালি ভাষায় লিখে দিয়েছেন। তা আমি আগে কিছু মানে বেশি বলতে পারছি নাই, তা সত্ত্বেও আমি একটা ভিডিও করলি আপনার, কিন্তু আপনার আরেকটা আমি ভিডিও করব পুষ পরবের পরে, যেহেতু আপনার বইটা আগে আমি কিনবো পুরুলিয়াতে যাই, তারপরে একটা ভিডিও বানাবো। তার আগে আপনাকে একবার ঘুরে দণ্ডবত জোহার জয় গরাম বলে আমি আমার ভিডিওটা শেষ করছি। নেক্সট ভিডিওয় দেখা হবে কাকা, কিছু মনে করবে নাই, আমরা নানা রকম এমনি আনপড় ছেলা বটে, আপনি একটা শিক্ষিত গুরুজন লোক। আর ভিডিওটা বড় না করে এখানে থুম দিছি কাকা, জোহার জয় গরাম।